ওয়াসায়ুজান্নাবুহাল আতকাল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা ওয়া মা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা ইল্লা ইবতিগাআ ওয়াজহি রাব্বিহিল আ'লা ওয়া লাসাউফা ইয়ারদা। সম্পদ যে খরচ করে, এখানে তার নিয়ত ঠিক থাকে, নিয়ত সহি থাকে। নিয়ত থাকে কি, শুধুমাত্র তার রবকে সন্তুষ্ট করা, আল্লাহকে সন্তুষ্ট করা। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আমাদের বুঝতে হবে, সেটা হলো আমরা একটা বড় ভুল করে থাকি, বিরাট সুযোগ খেয়ে সুযোগটাকে আমরা হাতছাড়া করি। কিরকম? আমাদের আমল নামায় প্রতি বছর লক্ষ লক্ষ টাকা খরচ করার সওয়াব অন্তর্ভুক্ত করতে পারতাম। কি বলছি? আমাদের যাদের ইনকাম বা যাদের সাংসারিক খরচ এই আপনার মাসে মনে করেন 30, 35, 40 হাজার, 50 হাজার, তারাও প্রতি বছর লক্ষ লক্ষ টাকা খরচ করার সওয়াব আমল নামায় অন্তর্ভুক্ত করতে পারতাম যদি একটা বিষয় বুঝতাম এবং আমলে নিয়ে আসতাম। সেটা কি? সেটা হলো আমি যে আমার জন্য খরচ করি, প্রত্যেকের উপার্জন থেকে নিজের জন্য একটা খরচ আছে না নাই? আছে। আমি যে আমার স্ত্রীর জন্য খরচ করি, স্ত্রীর জন্য খরচের একটা পরিমাণ আছে না নাই? মা বাবার জন্য খরচ করি, একটা পরিমাণ আছে। সন্তানদের জন্য খরচ করি, ছেলে মেয়ের খাবার দাবার, পোশাক আদি, পড়াশোনার খরচ, চিকিৎসার খরচ সহ আমাদের উপার্জনের মূল টাকাটা তো এইখানেই যায়। কথা ঠিক কিনা? আপনার যদি ইনকাম 30,000 টাকা হয় মাসে, 30,000 টাকা বেতনের চাকরি আপনি করেন, তাহলে হয়তো ওই কয়েকশো অথবা 1-2 হাজার টাকা ব্যতিক্রম থাকতে পারে, যেটা আপনি মসজিদে বা মাদ্রাসায় দিয়েছেন, আল্লাহ রাস্তায় দান করেছেন। খুচরা কিছু টাকা হয়তো ফকির মিসকিনকে দিয়েছেন। হয়তো আপনার এই 30,000 টাকা থেকে 1-2 হাজার টাকা হতে পারে ভালো দান করেন। আমি গড় পড়তা কথা বলছি। আর বাকি সব টাকা খরচ হচ্ছে কোথায়? নিজের পরিবারের জন্য। তাহলে এভাবে আপনি হিসাব করলে এক বছরে আপনি কত টাকা খরচ করেন? ঈদ সহ, ঈদের মধ্যে বোনাস পাচ্ছেন, সেটাও তো খরচ হচ্ছে। কোরবানি ঈদে কোরবানি করছেন, সেটাও তো খরচ হচ্ছে। তো আপনি বছরে তো কয়েক লক্ষ টাকা খরচ করতেছেন। এই খরচের মধ্যে কি আমরা সওয়াব পাচ্ছি?
সওয়াব পাচ্ছি না। এর মানে এগুলো আমলনামায় উঠতেছে না, এগুলো খাচ্ছি শেষ হয়ে যাচ্ছে, পোশাক কিনছি ব্যবহার করে ফেলে দিচ্ছি শেষ, খাবার কিনে খাচ্ছি শরীরে ঢুকছে, কিছু বের হচ্ছে, কিছু থাকছে, এরপরে শরীর তো একসময় শেষ হয়ে যাবে, আখেরাতে আর কিছু হয়ে গেল না। নিয়তের ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে আমরা বোঝার চেষ্টা করি। যেগুলো সরাসরি ইবাদত, সেখানে তো নিয়ত লাগবেই এবং সঠিক নিয়ত হওয়া লাগবে, আল্লাহর উদ্দেশ্যেই করতে হবে। সেখানে যদি অন্য উদ্দেশ্যে করা হয় তাহলে ভয়ঙ্কর রকমের কবিরা গুনাহ, ভয়ঙ্কর রকমের কি কবিরা গুনাহ। আমরা যত ইবাদত করি কাকে সন্তুষ্ট করার জন্য করতে হয়? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। সেটাকে যদি আমরা লোক দেখানোর উদ্দেশ্যে করি তাহলে সেটাকে বলা হয় রিয়া, লৌকিকতা, লোক দেখানো। এটাকে হাদিসে বলা হয়েছে আশ-শিরকুল আসগার, ছোট শিরিক। শিরিক এটাও শিরিক, ছোট শিরিক। এটা তো গেল ইবাদতের ক্ষেত্রে, যে ইবাদত কার জন্য করা দরকার ছিল? আল্লাহর জন্য করা দরকার ছিল, সেটা মানুষের কাছে প্রসিদ্ধি লাভের জন্য, মানুষের প্রশংসা পাওয়ার জন্য যদি করি তাহলে এই হয়। এর বাইরে কিছু আছে মুবাহাত। মুবাহাত মানে হচ্ছে দুনিয়ার স্বাভাবিক, দুনিয়ার বৈধ কাজ, গুনার কাজ না, দুনিয়ার কাজ, ভালো কাজ। যেমন আমরা রাত্রবেলা ঘুমাই, এই কাজটা কি? মুবাহ কাজ। মুবাহ মানে হচ্ছে করলে সওয়াবও নাই স্বাভাবিকভাবে, না কি বলে, না করলে গুনাহও নাই। এরকম বহু ব্যাপার আছে। সকালবেলা নাস্তা করেছি, নাস্তা না করলে তো গুনাহ হইতো নাকি? এই যে সকালে আমরা সবাই নাস্তা করেছি, না করলে কি গুনাহ হইতো? করছি কি কোনো সওয়াব হয়েছে নাকি? স্বাভাবিকভাবে কোনো সওয়াব হয়। এইভাবে করে আমরা যেগুলোকে জাগতিক কাজ বলি, মুসলিম অমুসলিম নির্বিশেষে সবাই করে, এগুলো হচ্ছে মুবাহ কাজ, মানে বৈধ কাজ, করলেও সওয়াব নাই, না করলেও গুনাহ নেই। এই প্রকার কাজের মধ্যে যদি নিয়ত যুক্ত করা যায়, কি করা যায়? নিয়ত যুক্ত করা যায়, তাহলে সেটা আবার সওয়াবের কাজ হয়ে যায়, ইবাদত হয়ে যায়। আসেন সেই সংসারে খরচের জায়গাটাতে আবার আসেন। আপনি প্রতি মাসে যদি 50,000 টাকা খরচ করেন, ধরলাম আর কি, হয়তো 50,000 টাকা খরচ। আপনি যদি চাকরি থেকে 30,000 টাকা পান, আপনার বাড়িতে যদি কিছু জমি জমা থাকে সেখান থেকে তো কিছু আসছে, সেটাও তো আখের সংসারে খরচ হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? নানান ভাবে আপনার আসছে, খরচ হচ্ছে।
তো এর ধরলাম আমি কত করার জন্য 50,000 টাকা আপনার মাসে পারিবারিক খরচ, তাহলে বছরে কত হয়? 6 লক্ষ টাকা। কত? মিনিমাম 6 লক্ষ টাকা। এই 6 লক্ষ টাকা আপনার দুনিয়ার খরচ হিসাবেই শেষ হয়ে যেতে পারে, হিসাব কিতাব দুনিয়াতে শেষ। আবার এটা আমল নামায় উঠতে পারে কখন? যখন আপনি এখানে আল্লাহর সন্তুষ্টির নিয়ত করবেন। সহিহুল বুখারীতে একটি লম্বা হাদিস এসেছে, সেই হাদিসের একটি জায়গায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইন্নাকা লান তুনফিকা নাফাকাতান তাবতাগি বিহা ওয়াজহাল্লাহি ইল্লা উজিরতা আলাইহা হাত্তা মা তাজআলু ফি ফিমরাআতিক। তুমি যে খরচটাই করো না কেন, বেশি হোক বা কম হোক, সেখানে যদি তোমার নিয়ত থাকে ইবতিগা ওয়াজহি রাব্বিক, আল্লাহর সন্তুষ্টি লাভ, কি নিয়ত? বলে আল্লাহ আমাকে এখানে সওয়াব দিবেন, আমি খাচ্ছি সওয়াব দিবেন, স্ত্রীকে খাওয়াচ্ছি সওয়াব দিবেন, সন্তানদেরকে খাওয়াচ্ছি সওয়াব দিবেন, তাদের জন্য নানান রকমের খরচ করতেছি সওয়াব দিবেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন উজিরিতা আলাইহা, তুমি যে খরচটাই করলে তাতেই তোমার জন্য সওয়াব লেখা হবে। হাত্তা মা তাজহালু ফি ফিমরাতিক, তুমি স্বামী হিসাবে তোমার স্ত্রীর মুখে যে খাবার তুলে দিয়েছ, এটা সবাই করি আমরা, যেহেতু স্ত্রীকে আমি স্ত্রী হিসাবে বরণ করেছি, তার খোরপোশের দায়িত্ব আমার কাঁধে নিয়েছি, মুসলিম অমুসলিম সবাই এটা করে, সেখানেও তোমার জন্য সওয়াব আছে। শর্তটা কি? ওই যে কি নিয়ত করতে হবে, কাকে সন্তুষ্ট করে? আল্লাহকে সন্তুষ্ট। এই কথাটা এখানে বলা হয়েছে, ওয়ামা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা। জাহান্নাম থেকে বাঁচিয়ে দেওয়া হবে আল্লাহর ওই তাকওয়াওয়ালা বান্দাটাকে যে তার সম্পদগুলো খরচ করেছে আল্লাহর হুকুম মোতাবিক, যেখানে যেখানে খরচ করার কথা আছে, যাদের হক সম্পদের সঙ্গে আল্লাহ পাক যুক্ত করে দিয়েছেন, তাদের হক আদায়ের জন্য সম্পদটা খরচ করেছে, নিজের জন্য করেছে, মা বাবার জন্য করেছে, স্ত্রীর জন্য করেছে, ছেলের জন্য করেছে, মেয়ের জন্য করেছে, আশপাশের প্রতিবেশীর জন্য করেছে, আত্মীয় স্বজনের জন্য করেছে, যত জায়গায় সম্পদ খরচ করার করেছে, এর বাইরে তিনি কাজে খরচ করেছে, করেছে যে কি কি জন্য করেছে? দুনিয়ার কোনো বেনিফিটের জন্য না, দুনিয়ার কোনো বেনিফিটের জন্য না। ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিল আ'লা, কাউকে যে দিয়েছে পাওনা শোধ করার জন্য না। ওমা লিআহাদিন মিন নি'মাতিন তুজজা, কার অনুগ্রহ ছিল সেই অনুগ্রহের প্রতিদান দিতে হয়েছে এমনটা না, সেটা তো আদায় করতে হবে, কারো ঋণ থাকলে ঋণ শোধ করতে হবে, সেটা আলাদা বিষয়। এই লোকটা দান করতেছে কিসের জন্য? এখানে দিতে সে বাধ্য ছিল না, কারো পাওনা নাই, দিতে বাধ্য ছিল না, দিয়েছে কেন? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। এটাকে বলা হয় কিতাবের ভাষায় ইহতিসাব। ইহতিসাব মানে হলো সওয়াবের আশা করা। কিসের আশা করা? সওয়াবের আশা করা। তো এইখানে আমরা যদি চিন্তা করি, এটা বিরাট ব্যাপার এসে গেছে। তো চর্চা করতে হবে, প্র্যাকটিস করতে হবে। বাজারে যখন যাই 2000 টাকা 3000 টাকার বাজার করে ফেলি, একটু নিয়ত যুক্ত করবো যে আমার এই প্রতি টাকা খরচের মধ্যে সংসারের জন্য খরচ করতেছি, ইনশাআল্লাহ সওয়াব হবে। মসজিদে দান করি, সেখানেও সওয়াব হবে। মাদ্রাসায় দান করি, সেখানেও সওয়াব হবে। এতিমকে দিচ্ছি, সওয়াব হবে। মিসকিনকে দিচ্ছি, সওয়াব হবে। আমার সংসারের জন্য বাজার করি, এতেও সওয়াব হবে। পরিষ্কার ভাষায় রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছে। নিয়ত যুক্ত করতে হবে। তো আমাদের তো ছুটে যায় কোনটা? নিয়ত।
সব করা ঠিক আছে।
এবং এটা একটা দুটো হাদিস না, এরকম অনেক হাদিস আছে যেখানে এই ইহতিসাব এর শর্ত যুক্ত করা হয়েছে। শর্ত মানে হচ্ছে যেটা লাগবে সবটা পাইতে হলে, ইহতিসাব সওয়াবের আশা করা। তো এটা শুধু সম্পদ খরচ করার ক্ষেত্রে না, অন্যান্য যে কাজগুলো মুবাহ এবং বৈধ কাজগুলো আমরা 24 ঘন্টার ভেতরে করে থাকি, নিজের প্রয়োজনে করে থাকি, সেগুলোর মধ্যে আমরা সওয়াবের নিয়ত করব। আমরা যখন ঘুমাই প্রতিদিন 6 ঘন্টা থেকে 8 ঘন্টা আমরা অনেকেই ঘুমাই। তো যদি আপনি 8 ঘন্টা ঘুমান, 24 ঘন্টার 8 ঘন্টা, এইভাবে যদি পুরো হায়াত চিন্তা করেন, হায়াতের 1/3 আপনি তো ঘুমালেন, বুঝতে পারেন? আমরা হায়াত যা পাইলাম, কথার কথা কেউ যদি 90 বছর হায়াত পায় তাহলে 30 বছর কি ঘুম, বেকার। বেকার হবে না তখন, যখন এই ঘুমের মধ্যেও কি থাকবে যে ঘুম আমি আমার শরীরে হক আদায়ের জন্য ঘুমাচ্ছি, ঘুম শরীরে হক আদায়ের জন্য, না ঘুমাইলে গুনাহ হবে, না ঘুমায় যদি শরীরের ক্ষতি করি, স্বাস্থ্যের ক্ষতি করি, গুনাহ যে হবে, এটা তো আল্লাহ বলে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। তাহলে ঘুমিয়ে যদি শরীরের হকটা আদায় করে সব হবে কি হবে না? তো ওইটা তো আমার নিয়তের মধ্যে ঢোকানোর দরকার। এখন একজন অমুসলিম যেমনি ঘুমায়, চতুষ্পদ জন্তু জানোয়ার যেমনি ঘুমায়, আমিও অমনি ঘুমাইলাম, ঘুম তো হয়ে যাবে, গুনাহ হবে না, হক আদায় হয়ে গেছে, গুনাহ হবে না, সওয়াব হবে না। কারণ সওয়াবের জন্য কি দরকার? নিয়ত দরকার। এইরকম করে 24 ঘন্টা সমস্ত যে কাজগুলো, বৈধ কাজগুলো করি, সেগুলোর মধ্যে আমাদের নিয়ত করা দরকার আছে না নাই?
নিয়ত এটা প্র্যাকটিস করতে হবে। এই জন্য হযরত শাইখুল ইসলাম আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম, বর্তমান বিশ্বের অন্যতম শীর্ষ আলেম, ওনার একজন শায়েখ ছিলেন ডক্টর আব্দুল হাই আরিফি রহমতুল্লাহি আলাইহি। উনি শিখাতেন যে ঘরে গেলা, ঘরে যাওয়ার পরে ছোট বাচ্চা থাকলেই কিন্তু কুলে আসে, নিজের ছেলে হোক মেয়ে হোক, অথবা যারা বয়স্ক বুড়া মানুষ তাদের নাতি হতে পারে না, হ্যাঁ নাতি হতে পারে, কুলে আসে না, আমরা কুলে নিয়ে আদর করি। তিনি বলছেন বাচ্চাটাকে কুলে নেওয়ার আগে বা কুলে নিতে নিতেই হোক না, একটু সময় নিয়ে চিন্তা করবা যে আমি সন্তানকে যে আদর করতেছি, বাচ্চাটাকে যে আদর করতেছি, এখানে আল্লাহ তাআলা আমাকে সওয়াব দিবেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সন্তানকেও আদর করতেন, অন্যের ছোট বাচ্চাদেরকে কুলে নিয়ে আদর করতেন। নিয়ত এমনিও আদর হবে, অন্য হবে, নিয়ত ছাড়া করলে সওয়াব পাবা না, নিয়ত করলে কি পাবা? ক্ষুধা লেগেছে, খাবার সামনে এসে গিয়েছে, আমরা বাস হাত ধুয়ে শুরু করে দিই, দোয়া করি, দোয়া পড়লে সওয়াব হবে, দোয়া পড়ার সওয়াব হবে, আলহামদুলিল্লাহ। তবে এই খাবার খাওয়ার ভেতরেও নিয়তের ব্যাপার আছে। নিয়ত করে নাও যে এই শরীরে হক আদায় করতেছি খাবার খেয়ে, আল্লাহ তাআলা সওয়াব দিবেন। ইহতিসাব, সওয়াবের আশা করা, এটা তুমি নিয়তের ভেতরে শামিল করো। এইভাবে করে প্রত্যেক কাজে প্র্যাকটিস করা দরকার, ঠিক আছে? এবং দিনে একটা সময় আল্লাহর কাছে বলার দরকার যে আল্লাহ, যে সমস্ত কাজের ভেতরে নিয়ত করা দরকার ছিল, নিয়ত ছুটে গিয়েছে, আল্লাহ আমার এই ভুল মাফ করে দিয়া সেটাকেও কবুল করে নেয়। সঠিক নিয়ত করার দরকার ছিল, ভুল নিয়ত করেছি, দান করতে গিয়ে ভুল নিয়তে দান করেছি, মানুষ যেন প্রশংসা করে, মসজিদে যেন পদ পাওয়া যায়, ঠিক আছে? এরকম আছে না অনেকে, টাকা যেহেতু দেবই, তাহলে কি আসতে হবে কমিটিতে? পদ আসতে হবে। এমন যত বড় পদ তত গুরুত্বপূর্ণ টাকা লাগবে, সেক্রেটারি বানানো লাগবে, যেহেতু আমি কয়েক লক্ষ টাকা দিতেছি। আল্লাহ মাফ করুন, পদে আসাও নিষেধ না, সব ঠিক আছে, কিন্তু এগুলোর মধ্যে চিন্তা করতে হবে আসলে কি আপনি কার জন্য আসতেছেন। পদে আসলেও কার জন্য আসতেছেন, টাকা দিলেও কার জন্য দিতেছেন। আপনার নিয়তের ব্যাপারটা কে জানে? আল্লাহ জানে। তো সেই জায়গায় ঠিক থাকার দরকার। তো ওখানে যদি ভুল ত্রুটি থাকে সেটার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? আছে। অতীতের জন্য ক্ষমা চেতে হবে, সামনের জন্য নিয়ত করতে হবে যে ভালো করে নিয়ত করবো সব ক্ষেত্রে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।